সবাই বলে সময় খুব দ্রুত চলে যায়, একদমই তাই। এই তো কদিন আগে বাবা মা এলো, আর চোখের পলকে তাদের যাওয়ার সময় চলে এলো। এই কয়েকটা দিনে কত হাসি, কত গল্প, কত আবেগ জমে উঠেছিল আমাদের এই ছোট্ট সংসারে। মায়ের হাতে বানানো কত রকমের খাবার, বাবার সাথে বাজার করা, গল্প করা, সব কিছুই আবার মনে হবে স্বপ্নের মতো। আজ তারা ফিরে যাবে নিজের ভুবনে, আর আমরা ফিরব আমাদের রুটিন জীবনে। কিন্তু মনটা যে পড়ে থাকবে এই কিছুদিনের স্মৃতিতে। বাবারা যে ট্রেনটাতে যাবে সেই ট্রেনটার সময় হচ্ছে সকাল 7টা। সকাল 7টার ট্রেন ধরতে হলে অনেক ভোরে বেরোতে হতো, কারণ এখান থেকে আর্নাকুলম যেতে সময় লাগে 4 ঘন্টা। তাই ঠিক করা হয়েছে আগের রাতেই রওনা। চেঙ্গানুর থেকে রাত 8টা 17-র ট্রেন আর্নাকুলম পৌঁছাবে রাত 10টা 40-এ। রাতে থাকার জন্য আগে থেকে হোটেলও বুক করা হয়েছে। এই প্ল্যানের আড়ালে লুকিয়ে আছে একরাশ উদ্বেগ আর অজস্র আবেগ।
আমি জামা পরিনি।
তো মাদের প্যাকিং অলমোস্ট কমপ্লিট। এবার টুকটাক খাওয়া দাওয়ার যেগুলো ট্রেনে খাবে সেগুলো ভরা হচ্ছে। সব ঠিকঠাক ভরো। আমাদের তাহলে টোটাল কটা ব্যাগ? একটা ট্রলি ব্যাগ, এই একটা ব্যাগ, আর সৌরভের একটা ব্যাগ।
এই ব্যাগটার ভিতরে এই ব্যাগটা ঢুকবে না?
আর এই ব্যাগটাতে কী আছে? খাওয়া দাওয়া না এমনি জামা কাপড়?
এটাতে না, ওই চিপসগুলো আছে।
চিপস আছে। আচ্ছা, এইটা হচ্ছে চিপসের ব্যাগ, সমস্ত চিপস নিয়ে যাচ্ছে। আর এইগুলো বাবা মাদের খাওয়া দাওয়ার।
আর এইটাতে
আর এইটাতে সমস্ত কাগজপত্রগুলো রাখো, মানে ওই তোমাদের কী বলে আইডেন্টিটি কার্ড আর সব। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার একটাই প্রশ্ন, এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে? তো যেতে হচ্ছে দুটো কারণের জন্য। একটা কারণ হলো আমার এক ঠাকুমা মারা গেছে, মানে বাবার কাকিমা। আর অন্য কারণটা হলো সৌরভ। সৌরভ তো মাধ্যমিক পরীক্ষা দিয়ে এখানে এসেছে, তো ওকে গিয়ে টিউশনি ঠিক করা, বই কেনা, তারপর ওর রেজাল্ট বেরোবে, অ্যাডমিশন নেওয়া, এই সমস্ত কাজগুলো তো রয়েছে। তো সৌরভের ব্যাপারটা আরও কিছুদিন ম্যানেজ করা যেত, কিন্তু ওই যে বললাম আমার এক ঠাকুমা মারা গেছে। এই কদিনে সৌরভ বেশ মজা করে আম খেয়েছে। আমাদের তো ওই দিকে এখন সবেমাত্র আম ধরতে শুরু হয়েছে, তাই সৌরভকে ছাতে নিয়ে এলাম, কয়েকটা ডাসা পাকা আম ওর ব্যাগে ভরে দেব। মানে ডাঁসা ডাঁসা নিবি, তাহলে তোদের যেতে যেতে না পেকে যাবে। এইগুলো, এইটা তো ভালো, এই কদলিটা। হ্যাঁ, তো আমি আর সৌরভ খুঁজে খুঁজে যটা পেলাম সেগুলো ভরলাম। এবার ডাকা হলো বিশেষজ্ঞদের। তো বিশেষজ্ঞরা এসে দেখে বললেন যে এই আমগুলো যদি কাঁচা অবস্থায় পাড়া হয় এগুলো কিন্তু পাকবে না, নষ্ট হয়ে যাবে। আর আমাদের গাছের আমগুলো না দু ব্যাচে পাকে। আপনাদেরকে আগে একবার দেখিয়েছিলাম যে আমরা পাকা আম খাচ্ছি, তো সেটা শেষ হয়ে গেছে, এবার হচ্ছে নতুন। তো এই আমগুলো সবেমাত্র ম্যাচিওর হতে শুরু করেছে। তো এইগুলো যদি এই অবস্থায় পাড়া হয় তাহলে কিন্তু পাকবে না, নষ্ট হবে। তাই মা বলল পাড়ার দরকার নেই। বৃষ্টি হওয়ারই কথা ছিল, যা গরম ছিল আজ। বাইরে বৃষ্টি পড়ছে আর আমরা এদিকে লুচি বানাচ্ছি, শাশুড়ি মা বানাচ্ছেন চা। মারা যে সময় যাচ্ছে সেই সময় তো ডিনার করার সময় নেই, তাই পার্সেল নিয়ে যাবে লুচি আর নিরামিষ আলুর তরকারি। ইচ্ছে করছে সময়টাকে থামিয়ে দিই, আর সবাইকে বিদায় দিতে হবে ভাবতেই মনটা ভার হয়ে আসছে। মনটাকে শান্ত করছি এটা বলে, বিদায় মানে শুধুই দূরত্ব নয়, কিছু না বলা ভালোবাসা জমে থাকা চোখের কোণে। তারা ফিরছে, আমিও থাকছি, শুধু আমাদের হৃদয়ের এক টুকরো করে থেকে যাচ্ছে একে অপরের কাছে।
हाँ, कैसा है? अच्छा, ये ठीक है। फिर आएंगे जब भगवान भेजेगा उस समय चलाएंगे।
അതെ.
हाँ, ईश्वर का जो कृपा होगा तो आ जाएंगे।
അതെ അതെ.
ठीक है, खुशी में है ना? एकदम हैप्पी हैप्पी हैप्पी।
ഹാപ്പിയാ.
हाँ, ओके, हैप्पी।
গত কটা দিন ঈশানের জন্য ছিল ভীষণ আনন্দের। দাদু, দিদা, দাদা সবাইকে নিয়ে ও যেন একেবারে অন্য জগতে ছিল। মাকে পেয়ে তো আমাদেরও ভুলেই গিয়েছিল। জানি না ওরা যাওয়ার পর ঈশান কী করবে। গাড়ি চলে এসেছে, জিনিসপত্রগুলো এবার চাপাই। আর শাশুড়ি মাও যাচ্ছেন আমাদের সঙ্গে বাবা মাকে রওনা করিয়ে দিতে।
ഉം.
ইচ্ছু নি പോണംടാ।
ആ ചെറുക്കനോട് പോലെ എന്തുവാന്നറിയത്തില്ല. പോയി ഇനി ഓട്ടോയെ കേറാനാ ഇനി.
স্টেশনে দাঁড়িয়ে আছি, সময় যেন পাগলের মতো দৌড়াচ্ছে, থামাতে চাইছি কিন্তু পারছি না। একেই বলে বিদায় বেলা, যেখানে শব্দ কম অনুভব বেশি, যেখানে আবার দেখা হবে বলা হলেও মনে হয় আর একটু থাকলে হতো না। মনে হচ্ছে ট্রেনটা দেরি করুক, বাবা মা যেন আর একটু পাশে থাকুক। তারা যাবেন, আবার আসবেন, কিন্তু এই মুহূর্তের এই কান্না চেপে রাখা হাসিটা। যেদিন বাবারা বাড়িতে এলো, বাড়ির বাতাসটা যেন বদলে গিয়েছিল। যে মেয়েটা প্রয়োজন ছাড়া ভোরবেলা তেমন ওঠেনি, তার ঘুম ভেঙে যেত ভোরবেলা মায়ের হাঁটার শব্দে। একসাথে খাওয়া, গল্প করা, সেই কয়েকটা দিন যেন সবটাই আলাদা ছিল। আর আজ আমি দাঁড়িয়ে আছি বিদায় দিতে। সেদিন ওরা এসেছিল আর আজ ওরা ফিরছে। এই কদিনে যে কতটা অভ্যস্ত হয়ে পড়েছি তাদেরকে সব সময় পাশে পেয়ে। আমার সাথে বাবার ইচুর থেরাপি ক্লাসে যাওয়া, বাজার করা। আজ ঘরে ফিরতেই হয়তো মনে হবে মা রান্নাঘরে কিছু হয়তো আমার জন্য বানাচ্ছে, আর বাবা ডিনার করার পর ব্যালকনিতে বসতে ডাকতো গল্প করার জন্য। কিন্তু না, আজ থেকে সেই শব্দগুলো থাকবে না, থাকবে শুধু তাদের স্মৃতি। ঘরের প্রতিটি কোণেই ছড়িয়ে থাকবে তাদের গন্ধ। বাবা মা চলে গেলেও এই মুহূর্তগুলো, এই স্টেশন, এই বিদায়ের কান্না, সব কিছু আমার হৃদয়ে রয়ে যাবে চিরকাল। আমি জানি ওরা আবার আসবে, আবার একদিন আমি স্টেশনে দাঁড়িয়ে থাকবো, আবার একদিন আমার চোখ খুঁজে নেবে পরিচিত সেই মুখ। কিন্তু আজ শুধু বলবো, ভালো থেকো বাবা, ভালো থেকো মা, তোমরা ছাড়া আমরা ভালো থাকবো না। এই ভিডিওটি শুধু তাদের জন্য নয়, বরং প্রত্যেকটা সন্তান আর মা বাবার সেই অমূল্য সময়ের জন্য, যা সব ব্যস্ততার মাঝেও আমাদের জীবনকে পূর্ণ করে তোলে।